আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে এইচএসসি দুই হাজার পঁচিশের ভূগোল দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। এখানে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশেরই সাজেশন দেওয়া হয়েছে। চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ এখানে এইচএসসি দুই হাজার পঁচিশ সাজেশন ভূগোল দ্বিতীয় পত্র। এখানে শুরুতেই মানবন্টন এবং পাস মার্ক দেওয়া হয়েছে। ভূগোল দ্বিতীয় পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে পঞ্চাশ মার্কের, এমসিকিউ থাকবে পঁচিশ মার্কের এবং ব্যবহারিক থাকবে পঁচিশ মার্কের। পাস মার্ক হচ্ছে সিকিউতে তোমাকে সতেরো পাইতে হবে, এমসিকিউতে আট পাইতে হবে, ব্যবহারিকে আট পাইতে হবে। এরপরে রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ এর জন্য তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে মানব ভূগোল, জনসংখ্যা, কৃষি, খনিজ ও শক্তি সম্পদ, শিল্প, মানচিত্র অভিক্ষেপ। এই অধ্যায়গুলো থেকে তোমাকে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মানব ভূগোল থেকে তোমরা সৃজনশীল পাবে একটি, জনসংখ্যা থেকে তোমরা একটি অথবা দুইটি সৃজনশীল পাবে, কৃষি এই অধ্যায় থেকে তোমরা দুইটি সৃজনশীল পাবে, খনিজ ও শক্তি সম্পদ এখান থেকেও তোমরা দুইটি সৃজনশীল পাবে, শিল্প এই অধ্যায় থেকে তোমরা একটি অথবা দুইটি সৃজনশীল পাবে, মানচিত্র অভিক্ষেপ এই অধ্যায় থেকে সিকিউ আসার সম্ভাবনা অনেকটাই কম, এই জন্য এখানে জিরোটি সৃজনশীল দেওয়া হয়েছে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক কমন পেতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা কৃষি, খনিজ ও শক্তি সম্পদ এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়বে। তোমরা যদি এই দুইটি অধ্যায় ভালোভাবে পড়ো তাহলেই কিন্তু এই দুইটি অধ্যায় থেকে চারটি সৃজনশীল কমন পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের পাস মার্ক কমন হয়ে যাবে। আর যারা আরো বেশি শিওরিটি চাও, আরো বেশি প্রশ্ন কমন পেতে চাও, তারা চাইলে বাকি যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মধ্য থেকে যে অধ্যায়টি তোমার কাছে সহজ মনে হয় তুমি ওই অধ্যায়টি পড়তে পারো। তোমরা যদি এভাবে পড়ো তাহলে আশা করা যায় এই অধ্যায়গুলো থেকেই তোমরা পাঁচটি সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই তেইশ, বাইশ, উনিশ, আঠারো এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী সমাধান করতে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী সলভ করতে হবে। অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ কিন্তু তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই আসবে। যেহেতু এমসিকিউ সবগুলো অধ্যায় থেকেই আসবে, এজন্য তোমাকেও এমসিকিউ কমন পাওয়ার জন্য সিলেবাসের সবগুলো অধ্যায়ই পড়তে হবে। আর তুমি যদি তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো, তাহলে সেখান থেকেই তুমি বিশটা থেকে বাইশটা এমসিকিউ কমন পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত এইচএসসি দুই হাজার পঁচিশের ভূগোল দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশের প্রস্তুতি নিবে এবং সকলেই ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।